প্রতি রাতে স্ত্রীকে খুশি না করতে পারার কারণে স্ত্রীর কাছে আপনি হয়ে গেছেন একজন বিরক্ত পার্সন। তো বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে বড় একটা সমাধান। এটা হচ্ছে একটা জাম্বু কনডম। আপনার ওই বিরক্ত জীবন থেকে হাঁটিয়ে নিতে আপনি এই জাম্বু কনডম ব্যবহার করতে পারেন। আর আপনি আপনার স্ত্রীকে খুশি না করতে পারার কারণে আপনার শ্বশুরবাড়িতে যান, যেখানেই থাকেন, আপনার কথার কোনো দামই থাকে না। ঠিক আছে, আপনার বউ চেয়ারম্যান, আপনি হচ্ছেন তার কি বুঝে নিত, এমন হয়ে গেছে ব্যাপারটা। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা জাম্বু কনডম। এটা খুব আকারে কিন্তু অনেক বড় সাইজের, লম্বায় হয়েছে 8 ইঞ্চি, মোটায় হয়েছে 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি। এখন যারা নিয়ে ধরেন গিয়া হতাশায় দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে কিছুতেই খুশি করতে পারছেন না কোনো কারণেই, আপনার সময় হয়ে গেছে 30 সেকেন্ড 1 মিনিট। এখন 2-1 মিনিট দিয়ে তো ধরেন ওনাদের মন ভরাতে পারেন না, তো সেই কারণে আপনি এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে কি হবে, আপনার এত বেশি টাইম বেড়ে যাবে, এত বেশি সময় বেড়ে যাবে, যার ফলে আপনি হয়ে যাবেন বনের বাঘ, ঘরের বিছানা সামলাইতে আপনার বউয়ের কষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি এটা পরেন, দেখা যাচ্ছে এটা পরার পরে আপনি এই জিনিসটা এইখান দিয়ে পরবেন, এখান দিয়ে অন্ধকোষটা বের করে দিবেন। তারপর এটা একটা লক আছে, লক সিস্টেম, বের করে দিলে আপনার জিনিসটার সাথে যখন সেট হয়ে যাবে, তখন খালি আপনি একটু এখানে তেল মেরে পিছলা করে নিয়ে আপনি কাজ শুরু করে দিবেন। দেখবেন অনলি 3 থেকে 4 মিনিটের মাধ্যমেই ওনার হয়ে যাবে। আপনার একবার হতে হতে ওনার 4বার 5বার হয়ে যাবে। অনেকের প্রশ্ন আছে, আমার নিজেরই তো 2-3 মিনিট, আমি কিভাবে 4-5 মিনিট করবো? এই জন্য করবেন, আপনার 1 মিনিট 30 সেকেন্ড কোনো সমস্যা নাই। জিনিসটা আপনার আফ হইলে, দাঁড়া হইলেই আপনি জিনিসটা পরবেন। দেখেন এটার থিকনেসটা অনেক মোটা, যার কারণে আপনি যখন জিনিসটা পরবেন তখন আপনার জিনিসটা 30-40 মিনিট 1 ঘন্টায় আপনার জিনিসটা নামবে না। তাতে করে আপনার যতক্ষণ মন চায় আপনার ইচ্ছা মতো আপনি কাজ করে শেষ করে দিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন, কথা বলবেন।